অনেক জায়গায় দেখা যায় স্কুলে যাওয়ার রাস্তাটা পর্যন্ত ঠিক নাই, ভাঙা, ডোবার মধ্যে স্কুল। এটাও চুনকাতে আমি গিয়ে দেখেছি, দুটো স্কুল একদম ডোবার মধ্যে, ওই ছোট্ট ডোবা, ময়লা পানি, সেটা পার হয়ে স্কুলের ভিতর যেতে হয়। এইরকম যেন কোন স্কুল কলেজের অবস্থা না থাকে, সেটা আমি দেখব ইনশাল্লাহ। প্রত্যেকটা জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় হয়েছে প্রায়, তাই না? ব্রাহ্মণবাড়িয়ায় কি এখনো কোনো বিশ্ববিদ্যালয় হয়েছে? কেন হবে না? এত বড় বড় মানুষের জেলা ব্রাহ্মণবাড়িয়া, কত বিখ্যাত মানুষ এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সন্তান, তাহলে ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এই অবহেলা কেন? আল্লাহ যদি হুকুম করেন এমপি হতে পারি, ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্ববিদ্যালয় করবার একটা পরিকল্পনা আমি নেব। আমাদের দুর্ভাগ্য, এমপি আসে এমপি যায়, এমপির পরিবারের ভাগ্য পাল্টায়, চোদ্দশো কোটি টাকা ঋণও করে ফেলতে পারে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য পাল্টায় না। চোদ্দশো কোটি টাকা ঋণ কখনো ছেলের নামে, কখনো বউয়ের নামে, বল খেলার মতন একবার এর হাতে একবার ওর হাতে যায়, মজাটা নেয় এমপি, কিন্তু এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। ইনশাআল্লাহ আমার ব্যবসাও নাই, আপনাদের দশ জনের দোয়ায় ঋণও নাই। আল্লাহ যেন কোনোদিন আমাকে ঋণ না নেয়। আমার উন্নয়ন, আমার পরিকল্পনা, আমার স্বপ্ন সরাইল, আশুগঞ্জ, বিজয়নগরের দুটো ইউনিয়ন, এই হলো আমার পরিকল্পনা। এবং এমপি নির্বাচনের পরে যদি আপনাদের সাথে সমন্বয় করে কাজ করতে না পারি, যথাযথ উন্নয়ন না হয়, পাঁচ বছর পর নির্লজ্জের মতো আপনাদের দরজায় আমি আর ভোট চাইতে আসব না। সরাইল আশুগঞ্জের সামান্য যে বরাদ্দ আমি পেতাম, নির্বাচিত এমপির অনেক কম, তার প্রত্যেকটা বরাদ্দের অনুকূলে কাজ হয়েছে। এবং এটা কোনো লুকাছাপার ব্যাপার না, আমার ফেসবুক পেজে সেই কাজের সচিত্র ছবি প্রতিবেদন আমার ফেসবুকে দেয়া আছে। আমি যা বলি আমি তাই করি। আমি বলি না এই রোববার রোববার জিতে যাব, সোমবার সোমবার রায় হবে, মঙ্গলবার মঙ্গলবার, এই হইয়া গেল হইয়া গেল, পাঁচ লাখ টাকা দাও, পাঁচ লাখ টাকা দাও। No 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 যা বলি, যতটুক বলি, বুঝাই বলি যে করতে পারবো, আর যেই কাজ করতে পারবো না সেই কাজের কথা বলিও না, সেই কাজের কথা তুলিও না। আমি আমার বক্তব্য আর লম্বা করব না, এইটুকু বলে আজকে আমি শেষ করি। আমাদের আগামী নির্বাচন হবে আমাদের নিজের ঘরের মেয়ের নির্বাচন। আমাদের আগামী নির্বাচন হবে আপনাদের কারো ভাতৃ, কারো ভাইঝি, কারো বোনের নির্বাচন। আগামী নির্বাচন হবে তিয়াত্তর সালে আপনাদের ঘরের ছেলের উপরে যে অন্যায় হয়েছিল তার প্রতিবাদের নির্বাচন।